নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো তোমরা যারা দু হাজার চব্বিশে যে সকল আর কি ভ্যাকেন্সি বের করেছিল রেলওয়ে, তো সেখানে যদি তোমরা কেউ ফর্ম ফিল আপ করে থাকো, স্পেশালি আমি যেগুলো আর কি লিখেছি তোমরা দেখতেই পাচ্ছ নোটিশে। নোটিশ বলতে আমি যে আর কি স্ক্রিনে স্ক্রিনটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সেই স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে RRB ALP, তারপর technician grade one signal and grade three, তারপরে এসআই, তারপরে জেই, তারপর প্যারামেডিক্যাল যে আছে, এই সকল যদি চাকরির আর কি তুমি যদি ফর্ম ফিল আপ করে থাকো রেলের, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। আর বিশেষ করে তোমরা যারা এসসি ক্যাটাগরির স্টুডেন্ট আছো তোমরা তো অবশ্যই দেখবে, কারণ দেখো এখানে যে নতুন নোটিশটা বের করেছে এটা কিন্তু স্পেশালি এসসি ক্যাটাগরির যে সকল তোমরা স্টুডেন্ট আছো তোমাদের জন্যই কিন্তু বের করেছে। তো আমি দেখো তোমাদেরকে নোটিশটা আর দেখাচ্ছি না, এই কারণে দেখাচ্ছি না কারণ যদি আমি নোটিশটা দেখাই দেখানোর আর কি কোনো দরকারই নেই, কারণ এখানে আমি যে ক্যাটাগরির কথা বলছি সেটা এসসি ক্যাটাগরি, এবং এসসি ক্যাটাগরির মধ্যেও যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট আছি, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য যেহেতু এই নোটিশটা নয়, তার জন্য কিন্তু আমি আর নোটিশটা তোমাদেরকে দেখাচ্ছি না। এই নোটিশে কি বলেছে আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বলে দিচ্ছি, এবং তোমাদের ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই নোটিশটা কিন্তু আমাদের স্টেটের জন্য নয়। রেলওয়ে এই নোটিশটা বের করেছে শুধুমাত্র বিহারের যে সকল স্টুডেন্ট আছে এবং বিহারের আর কি এসসি ক্যাটাগরির যে সকল স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এই নোটিশটা বের করেছে। আমরা যদি এসসি ক্যাটাগরির মধ্যেও দেখি, তো এসসি ক্যাটাগরির মধ্যেও কাস্টের যে ভাগ আছে, অর্থাৎ অনেক রকমের কাস্ট আছে, তো সেই কাস্টের মধ্যেও কিছু কাস্টের জন্য কিন্তু এখানে স্পেশালি বের করেছে যে তোমাদেরকে আবার নতুন করে কিন্তু একটা নতুন করে কিন্তু আবার তোমাদের কাস্ট সার্টিফিকেট বানিয়ে তারপরে একটা ডেট দিয়েছে যে দশ তারিখের মধ্যে কিন্তু দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যেই তোমাদেরকে এই ফর্মটা কি করতে হবে, এই যে যে আর কি কাস্ট সার্টিফিকেটটা আর কি বানাবে সেই কাস্ট সার্টিফিকেটটা কিন্তু তোমাদেরকে আবার আপলোড করতে হবে, ঠিক। তো এটা কিন্তু বিহারের যে যে সকল আর কি স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এটা নোটিশটা কিন্তু পাবলিশ করেছে রেলওয়ে, এবং বিহারের যে আর কি প্রত্যেক স্টুডেন্টের জন্য যে এটা পাবলিশ করেছে তাও কিন্তু নয়, বিহারেরও কিছু আর কি স্টুডেন্টের জন্য, যেমন আমি যদি বলি তাঁতি, তারপর ততবা, আমি তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও যে কোন কোন স্টুডেন্টদের জন্য আর কি এটা স্পেশালি আর কি এই নোটিশটা আর কি রেলওয়ে পাবলিশ করেছে। দেখো, যদিও তোমাদেরকে আমি দেখাতে চাইনি, তারপরে কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি যে দেখো এখানে কিন্তু স্পেশালি কিন্তু লিখে দেওয়াই আছে, তোমরা আশা রাখি দেখতে পাচ্ছ যেখানে দেখো পি এ এন লেখা আছে, তারপরে S A W A S I, তারপরে পি এ এন আর, তারপর তাঁতি, তারপর ততবা, এই সকল ক্যাটাগরি থেকে তোমরা যারা আছো এবং তোমরা যদি বিহারের যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে কিন্তু যে নোটিশটাতে আর কি যে যা কিছু আর কি তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম আর সেইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, অর্থাৎ নতুনভাবে কিন্তু তোমাদেরকে আবার এসসি সার্টিফিকেট বানাতে হবে। তো যাই হোক, এটা সম্পর্কে আর আমি ডিটেলসে বলছি না, কারণ এটা যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের জন্য নয়, কিন্তু তারপরেও হয়তো আমি এই ভিডিওটা এই কারণে বানালাম কারণ অনেক স্টুডেন্টই আছো হয়তো বলবে যে এই যে নোটিশটা, এই নোটিশটা কিসের। তো দেখো এটা নিয়ে তোমাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট আছো তোমরা চিন্তা কোনো করো না, কারণ এই যে নোটিশ, এই নোটিশটা স্পেশালি বিহারের স্টুডেন্টদের জন্য কিন্তু এটা পাবলিশ করেছে রেলওয়ে। এবং এখানে দেখো, আমি যদি রেজাল্টের কথা বলি RRB এএলপির, তো কবে নাগাদ আসবে সে সম্পর্কে আমি অবশ্যই তোমাদেরকে নেক্সট যে ভিডিও, সেই নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। আর তোমরা যদি কেউ নতুন যদি থেকে থাকো চ্যানেলে, নতুন যদি এসে থাকো, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ এই চ্যানেলে কিন্তু RRB ALP বলো, কারণ রেলের যে আর কি প্রিপারেশন, রেলের প্রিপারেশন কিন্তু আমরা খুব শীঘ্রই কিন্তু শুরু করব। এছাড়াও কিন্তু বিভিন্ন যে অনলাইন ITI যে আর কি আছে আমাদের ITI কলেজ, এই ITI সম্পর্কিত কিন্তু এখানে বিভিন্ন কিন্তু আপডেট কিন্তু এই চ্যানেল থেকে কিন্তু দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এটা স্টুডিও, এটা শুধুমাত্র বিহারের যে সকল এই সকল আর কি কাস্টের যারা আর কি ক্যান্ডিডেট আছে তাদের জন্য এই এই আর কি নোটিশটা। তো তোমাদের কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। Thank you.